আসসালামু আলাইকুম সবাইকে, সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি অ্যাকচুয়ালি বর্তমানে আছি মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ হাই কমিশনে। এখানে সাধারণ প্রবাসীদের একটি দাবি, যৌক্তিক দাবি নিয়ে আসছি। সেটি হলো, বর্তমানে আমরা যারা সাধারণ প্রবাসী তাদেরকে মূলত মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে অ্যাকচুয়ালি সিঙ্গেল এন্ট্রি ভিসা দেওয়া হয়, যেটা মানে হলো যে কোনো প্রবাসী বছরে একবার সে বাংলাদেশে যেতে পারবে একই ভিসা নিয়ে। কিন্তু অথচ আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলা, ভারত, ইন্ডিয়া, পাকিস্তান এবং নেপাল বা চায়না থেকে একই শ্রমিক একই ক্যাটাগরি ভিসা তাদেরকে মাল্টি এন্ট্রি ভিসা দেওয়া হয়। তাই আমি বলতে চাচ্ছি বাংলাদেশ হাই কমিশন বরাবর এবং যারা কর্মরত অফিসাররা আছেন তারা যেন এই বিষয়টা নিয়ে মালয়েশিয়ার যে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তাদের সাথে যেন যোগাযোগ করে এবং কি আমরা যে সাধারণ প্রবাসী যে একটি যৌক্তিক যে দাবি যে মাল্টি এন্ট্রি ভিসা প্রদান করা, সেটা যেন অতি দ্রুত আমাদের সকল প্রবাসীদের জন্য বাস্তবায়ন করে। এটা আমার সকল প্রবাসীদের পক্ষ থেকে মালয়েশিয়া হাই কমিশনের যারা কর্মরত অফিসার আছে তাদের কাছে আকুল আবেদন এবং নিবেদন। আশা করি এই বিষয়টি যথাযথ খেয়াল করে আপনারা এই বাস্তবায়ন করবেন। আরেকটি বিষয় হলো, বর্তমানে যারা ই পাসপোর্ট বা এমআরপি পাসপোর্ট রিনিউ করার জন্য দিচ্ছে তাদের পাসপোর্টগুলো যেন অতি দ্রুত প্রদান করা হয়, কেননা অনেক ক্ষেত্রে এই পাসপোর্ট ডিলে বা দেরি হওয়ার কারণে অনেক সময় অনেকে যথাসময় ভিসা পাচ্ছে না এবং কি স্পেশাল পাসের জন্য আলাদা এক্সট্রা টাকা পে করতে হয়। আশা করি সকল প্রবাসী ভাইরা তাদের ইনকাম তারা বাংলাদেশে রেমিটেন্স হিসাবে পাঠায় এবং কি বাংলাদেশের অর্থনীতিকে স্বাবলম্বী করে। আশা করি সকল প্রবাসী ভাইরা একমত হবেন এবং কি মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ হাই কমিশন কর্মকর্তারা এই দাবিটি আমাদের বাস্তবায়ন করতে সচেষ্ট হবেন। ধন্যবাদ সবাইকে।